আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা।
স্বাধীনতা দিবস
ষোলোশো দশ সাল থেকে শুরু হওয়া বাংলার জীবনযাত্রায়
উদযাপন সমিতি খুব সুন্দরভাবে ওরা দুর্গাপুজো করে আসছে, ওদের এটা ট্রেডিশন। এবং আমার একত্রিশ নম্বর ওয়ার্ডে ফুলবাগানের এখানে যত সিনিয়ররা আছে তারা এই পুজোটা করে, তারা আমার থেকে দীর্ঘ সিনিয়র এবং সম্মানীয় ব্যক্তি। আমাদের সবাইকে যে
আমাদের উদ্বোধনে উপস্থিত সম্মাননীয় মহাশয়, স্বাধীনতা দিবস উৎসব উদযাপন সমিতির পক্ষ থেকে তাকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বারোতম বর্ষে আমাদের উদয়ের বার্তা তার নির্মাণ কর্মসূচি চলতে পারে। তরুণ দিন থেকে মা দুর্গা পাঁচশো বছরের পুরনো ঐতিহ্যে দেবী দুর্গার আবাহন থেকে শুরু করে তার বিভাজন তাদের অক্লান্ত পরিশ্রমে তৈরি হয় যে প্রচ্ছন্ন অন্তরায় তার রূপসজ্জা এবং অন্তরায় থেকে যায় যে শিল্পীরা, শ্রমিক শিল্পীরা, যাদের অক্লান্ত পরিশ্রমের নিদর্শন আমাদের রূপকল্প থেকে দেবী দুর্গার আবাহন। সেভাবে সেই অন্তরে থাকা মানুষদেরকে শ্রদ্ধার্ঘ্য প্রদান করি আমাদের এই নির্মাণ পাণ্ডে। বারোতম বর্ষের শারদ বন্দনায় আমাদের সমস্ত শুভানুধ্যায়ী, সহনাগরিক এবং দুর্গা কমিটিতে যারা রয়েছেন তাদেরকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আমাদের মধ্যে চক্ষুদান কর্মসূচিকে সম্পাদন করতে উপস্থিত হয়েছে মাননীয় শ্রেয়া পান্ডে মহাশয়। আপনারা সকলে উপস্থিত হয়ে দেবী দুর্গার আরাধনা বারোতম বর্ষ শুক্লা এবং সেই সঙ্গে আরো অন্যান্যরা যারা আয়োজক, তাদের সদস্য সদস্য এবং সহনাগরিক যারা এই শহরের, আপনাদের সকলকে জানাই যে ইতিমধ্যে আমাদের মধ্যে মাননীয় শ্রেয়া পান্ডে তিনি উপস্থিত হয়েছেন এবং চক্ষু দান আজকের এই কর্মসূচি, আজকের এই অপরাহ্নে সেই অনুষ্ঠানের সম্পাদনার পর এই মুহূর্তে মঞ্চ তাকে বরণ করে নেওয়ার জন্য আমাদের আয়োজকরা প্রস্তুত। সময় নষ্ট না করে সরাসরি আমি বলবো যে মাননীয় যুব
বাড়িতে।
মা বেঁচে থাকলে মেয়েরা আনম্যারিড যদি কেউ থাকে তাহলে মা জল দেয়, মানে মেয়ে দেয় না, আমাদের বাড়ির এটা নিয়ম। তো আজকে আমি মাকে বললাম আমি তর্পণে গেলাম না, কিন্তু আমি শুনছি সবাই গেছে, তো মনটা কেন সকাল থেকে কত করছে। কিন্তু বিশ্বাস করুন, ঠাকুরের চোখটা আঁকলাম, আঁকবার পর ঠাকুরকে জড়িয়ে বললাম যে বাবা কি আমাকে দেখতে পাচ্ছে আমি যেখানে আছি? বললো, ঠাকুর আমাকে বললো হ্যাঁ দেখতে পাচ্ছে। ওরা যে কি আমাকে
দিতে আজকে শ্রেয়া পান্ডের হাত ধরেই মায়ের চক্ষু দান করা হলো, কি বলবেন?
কিচ্ছু বলার নেই। আজ এই দেবীপক্ষের এই শুভ সূচনায় আমাদের মাতৃ প্রতিমার চক্ষুদানও হলো, এটা খুবই আনন্দ বিষয়। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী যে জিনিসটা চেয়েছিলেন সেই জিনিসটা তিনি অক্ষরে অক্ষরে আমরা পালন করার চেষ্টা করছি। এর বেশি আর কিছু বলার নেই। স্যারই যা বলার আপনাদের বলে গেছেন।
শুভ উদ্বোধন কবে হবে?
শুভ উদ্বোধন আগামী চব্বিশ তারিখ, চব্বিশে সেপ্টেম্বর। সেদিন উনিও থাকবেন এবং সঙ্গে স্বস্তি পাণ্ডে মহাশয় থাকবেন। তার মধ্যে আমরা বস্ত্র বিতরণও করবো ওনার হাত দিয়ে।
দাদা, আহ, একই শিল্পীর হাত ধরে দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশে থিম সেজে উঠেছে স্বাধীনতা।
দেখতে দেখতে বারোতম বর্ষ, আর বারোতম বর্ষের এবারে ভাবনা পাঁজর দিয়েই শুরু হলো আজকের শুভ সূচনা। আর সেখানে একটা মানুষের যে ঐতিহ্য, সে যে এলাকায় কাজ করে বেরিয়ে মানে চলেছিল, তার ভালো কাজ মন্দ কাজের মধ্য দিয়ে তার স্মৃতির উদ্দেশ্যে একটা ছবি তার হাতে তুলে দেওয়া হলো, তার মেয়ের হাতে। কি বলবে এখান থেকে?
না, এটা তো আমার কাছে একটা পরম প্রাপ্তি যে এনার মতো একজন মানুষের ছবি এঁকে আমি ওনাকে গিফট করতে পেরেছি, গিফট ঠিক বা উপহার দিতে পেরেছি। আমার খুবই ভাল লাগছে, মানে উনি এতটাই খুশি হয়েছে, এটা আমি এতটা মানে চট করে আশা করিনি যে এতটা ভালো লেগে যাবে। তো আমার খুবই ভাল লাগছে, আমার এটা ভীষণ।
দিবস উৎসব উদযাপন সমিতি দেখতে দেখতে বারোতম বর্ষে পদার্পণ করলো, আর বারোতম বর্ষে তাদের ভাবনা পাঁজর, আর এই পরিকল্পনাটা কেন আসলো?
আমি দেখুন, দুর্গাপুজো যবে থেকে শুরু হয়েছে, যারা কাঠামো বেঁধেছে, যারা বাঁশ বেঁধেছে, তাদের গল্প কোথাও আজও কাজ হয়েছে বলে আমার মনে না হয় না। এবং দুর্গাপুজো যে বিশ্বজনীন হয়েছে, হ্যাঁ, তার মধ্যে কমিটি একটা অংশীদার, তার মধ্যে শিল্পীরা একটা অংশীদার, কিন্তু বড় অংশে অংশীদার কিন্তু যারা এই প্যান্ডেল বাঁধার শ্রমিকরা, এদের গল্প কেউ বলে না। ফলে শিল্পীরা এগিয়ে আসে, আলোর নিচে থাকে, কমিটিরা আলোর ঝলসানিতে থাকে, তাহলে এরা।